চায়ের দোকানের অপর নাম হলো পাপ ক্ষমা করার ব্যাংকিং ব্যবস্থা। চায়ের দোকানে যতটা গীবত হয়, চায়ের দোকানে যতটা মানুষের সমালোচনা হয়, অন্য কোনো জায়গাতে তা হয় না। তার মানে যারা মানুষের সমালোচনা করবে, তো আমার আল্লাহ বলেছেন তারা তিন নাম্বার কারণ জাহান্নামীরা বলবে কুন্না কুন্না নাখুযু মাআল খাইদিন, আমরা সমালোচকদের সাথে আমরা সমালোচনা করতাম। নাম্বার চার, তারা বলবে কেঁদে কেঁদে তারা চার নাম্বার কারণ বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা বলবে আমরা কিয়ামত দিবসটাকে অস্বীকার করতাম, কিয়ামত হবে কিনা পশ্চিম কালে আমরা কোনোদিন বিশ্বাস করতাম না, কিয়ামতের দিন আমাদের কি উঠতে হবে, আল্লাহ আমাদের হিসাব নেবেন, আল্লাহ আমাদের সবার হিসাব নেবেন, সেকেন্ডের এক টাকার এক চরণার আল্লাহ হিসাব নেবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই ব্যাপারে আমাদের কোনো খবর ছিল না, এগুলো আমরা বিশ্বাস করতাম না, তার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। জাহান্নামীরা চারটা কারণ বলবে, জাহান্নাম যাওয়ার চারটা কারণ তারা কেঁদে কেঁদে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা সালাত আদায় করতাম না, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না, মিসকিনদেরকে খাওয়া দিতে উৎসাহিত করতাম না, আমরা সমালোচকদের সঙ্গে সমালোচনা করতাম, আমরা আমরা কিয়ামতের দিবসটাকে অস্বীকার করতাম। এই চার হলো জাহান্নাম যাওয়ার কারণ। আচ্ছা খাবো। এবার দেখেন, প্রথম কারণ হচ্ছে সালাত আদায় না করার কারণে জাহান্নাম, বেনামাজি। এবার কিছু মানুষ আছে যে সালাত আদায় করেও জাহান্নাম, সালাত আদায় করেও জাহান্নাম। খুব ভালো করে শুনেন, যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে মুসাল্লি বলা হয়। তো আমরা জানি যে মুসাল্লি এরা ভালো, মুসাল্লি এরা ভালো, কিন্তু মুসাল্লি মুসাল্লিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনের চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মুসাল্লি তাদের জন্য দুর্ভাগ্য, যারা সালাত আদায় করে এদের জন্য দুর্ভাগ্য। কেন? যা তারা করে মানুষকে দেখাবার জন্য করে, এই জন্য সালাত আদায় না করলে জাহান্নাম। আবার কিছু মানুষ আছে যারা সালাত আদায় করলেও জাহান্নাম। কেমন?
একজন উর্দু দার্শনিক বলেছেন, इस जमाना की लोग मेरे बात सुनते नहीं, सुनते तो समझते नहीं, समझते तो करते नहीं, करते तो अल्लाह ताला के लिए नहीं। এই জমিনের লোক আল্লাহর কথা শুনতে চাই না। আবার কিছু মানুষ আছে শুনে তো বুঝে না, আবার সমাজতে তো করতে নেই। আবার কিছুগুলো মানুষ আছে তারা সব বুঝে, সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, পবিত্র কোরআনকে মানতে হবে, সমস্ত কিছুই বুঝে, কিন্তু বোঝার পর করে না। সমঝতে তো করতে নেই, তারা বুঝে। এত কতগুলো মানুষ দেখবেন গ্রামে রয়েছে যারা সমস্ত কিছুই বুঝে, তাদের B A pass, M A pass, S S C পরীক্ষাতে বসার যোগ্যতা আছে। এত শিক্ষা অর্জন করার পর তারা ফজরের সালাত আদায় করে না। যারা বুঝার পর যারা মসজিদ মুখী নাই, মসজিদ মসজিদ বলে তারা বেখবর রয়েছে, নামাজের ব্যাপারে তারা বেখবর রেখেছে, কিন্তু যা তারা করে করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই। আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না, করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেই। আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না। কেমন যখন শাবান মাসের সিয়াম, শাবান মাসের যখন সূর্য যখন অস্তমিত হয়, আবার রমজান মাসের চাঁদ যখন উঠে যায়, তখন যারা এগারো মাস পশ্চিম কালে যারা মসজিদে আসে নাই, তারা রমজান মাসে প্রথম তারিখে এসে প্রথম তারাবির এসে তারা আবার তারাবিরের সময়টা করে। আবার যখন এক মাস হয়ে যাবে, এদের যতই কষ্ট হবে, এক মাস পশ্চিম কালেও তা সালাত কোনোদিন ছেড়ে দেবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমিলাতুন নাসিবা, এত আমল করবে, গাদা গাদা আমল করবে, তারপরে তারা ক্লান্ত হয়ে যাবে। যারা এগারো মাস আমল করে না, যারা এগারো মাস মসজিদে ঢুকে না, তারা এক মাস রমজান মাসে এসে তারাবিরের সালাত আদায় করে, তাদের শরীর থেকে ঘাম বের হয়, তাদের কষ্ট হয়, তবুও তারা রমজান মাসে যতই কষ্ট হবে সিয়াম পালন করবে, সালাত আদায় করবে। যখন তারা ঈদের সালাত আদায় করে চলে আসবে, আবার তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এদেরকে আর মসজিদে দেখা যাবে না। এরা কষ্ট করলো, আমল করলো, কিন্তু রমজান মাসে শুধু করলো। তো আমার আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তারা গাদা গাদা আমল করবে, আমল করার পর তাসলা নারান হামিয়া, তারপরেও তারা জাহান্নামে চলে যাবে। তার মানে যারা সালাত আদায় করে না তারা তো জাহান্নামে যাবে, আর যারা করে করার পরে কিছু মানুষ জাহান্নামে চলে যাবে। কেন? যারা তারা করবে কিন্তু মানুষকে দেখাবার জন্য করবে। সব চাইতে বড় মানুষকে দেখানেওয়ালা কারা? না তো যারা সপ্তাহে জুমার মসজিদ যায়, যারা আট দিনে একবার মসজিদে যাবে, জুমাতে যাবে আর খাটিয়াতে যাবে। যখন খাটিয়াতে লাশ যাবে পিছন পিছন তারা যাবে, সেই জানাজার সালাত আদায় করবে। তিনশো পঁয়ষট্টি দিন ঈদুল ফিতর আর ঈদুল আজহা বছরে দুই ঈদুল ফিতরে যাবে, ঈদুল আজহাতে যাবে। এর মানে হলো মানুষকে দেখাবার জন্য। যারা মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করবে, তো আমার আল্লাহ বলছেন এরা ইমামের পেছনে সালাত আদায় করে, এদেরকেই যেন মুসাল্লি বলা হয়। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লি, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য, যা তারা করে মানুষকে দেখাবার জন্য করে, তার কারণেও তারা জাহান্নামে চলে যাবে। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করার পর জাহান্নামে চলে যাবে। তিরমিজির একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা বলো তো সবচাইতে ভিখারি কে, সবচাইতে গরিব কে? সাহাবীরা বলছেন আল্লাহর নবী যার মাল নাই, যার জমি জায়গা নাই, যার টাকা পয়সা নাই, যার বাড়ি গাড়ি নাই, এরাই হলো সবচাইতে বড় ভিখারি। নবীজি বলছেন না, এরা কোনোদিন বড় ভিখারি নাই, এরা কোনোদিন দেউলিয়া নাই। সব চাইতে বড় ভিখারিকে নামাজ, হজ, যাকাত, দান, খয়রাত যতগুলো আমল আছে সমস্ত আমলকে সে ভালোভাবে করে। কিয়ামতের ময়দানে তার সালাত, তার দান, খয়রাত, তার হজ, যাকাত নিয়ে যখন কিয়ামতের ময়দানে দাঁড় হবে, লোকটা জান্নাতে যেতে পারবে না, স্বয়ং জাহান্নামে চলে যাবে। এর মতন সব চাইতে এই হলো বড় ভিখারি। কেমন?
সালাত, তার যাকাত, হজ, উমরা, কোনো কিছু আমলে তার অভাব নাই, কোনো কিছু আমলের অভাব নাই। কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। ধরেন আব্দুর রহমান জান্নাতে যাবে, আল্লাহকে তখন আরেকজন এসে বলবে সাত্তার, আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ ওই যে তোমার বান্দা জান্নাতে যাচ্ছে, ও আমার বাড়ির পাশে বাড়ি ছিল, আমার প্রতিবেশী, আমার প্রতিবেশী ছিল, আমার জমির আইল মেরেছে, এক হাত জমিকে কেটে নিয়েছে, এক হাত জমি চেপে দিয়েছে। তা আল্লাহ বলবেন, আব্দুর রহমান এটা কি সত্য? তখন আল্লাহর সামনে মিথ্যা কথা বলার কোনো অবকাশ তো নাই। বলবে হ্যাঁ আল্লাহ এটা সত্য। এখন কি হবে? না তো ওই তার প্রতিবেশীকে তার নেকি কেটে তাকে দেওয়া হবে। এইভাবে আরেকজন চলে আসবে, আরেকজন এসে বলবে, আল্লাহ ওই যে আব্দুর রহমান জান্নাতে যাচ্ছে, ও তো আমাকে একদিন দশ টাকা মেরেছে, আমার দশ টাকা তার কাছে পাবো, আমাকে দেয়নি, জোরপূর্বক কেড়ে নিয়েছে। তা আল্লাহ বলবেন এটা সত্য? বলছে হ্যাঁ এটাও সত্য, তার নেকি তাকে দেওয়া হবে। আরেকজন বলবে, টোটো চালক বলে, আল্লাহ আমাকে চোখ রাঙিয়ে কথা বলেছে, জোরে যা কথা বলেছে আমার দিলটা ধাক্কা পেয়েছে, কষ্ট হয়েছে। তো আল্লাহ বলেন এটা সত্য? বলছে হ্যাঁ এটাও সত্য। এই করে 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 তার যতগুলো আমল, সমস্ত আমলগুলো সব শেষ হয়ে যাবে। আমল যখন শেষ হয়ে যাবে তখন আবার চলে আসবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে সে মিথ্যা কথা বলেছে। বলবে হ্যাঁ, বলছে হ্যাঁ। এখন তো তার কোনো আমলই নাই, আর কি দিয়ে শোধ করবে, কি দিবে আর তাকে? তখন ওর পাপগুলোকে তাকে দিয়ে দেওয়া হবে। নবীজি বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, যেই ব্যক্তিটি আমল করে কিয়ামতের ময়দানে উঠল, কিয়ামতের ময়দানে ওঠার পর তার আমলগুলো যেন শেষ হয়ে যাবে। কেন? কাউকে গালি দিয়েছে, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে মিথ্যা কথা বলেছে, কাউকে ধোকা দিয়েছে। এই চরিত্র তার ছিল, মানুষকে, প্রতিবেশীকে, পাড়া গ্রামবাসীকে এই যেন সারা জীবন যেন তা কষ্ট দিয়েছে, পাড়া প্রতিবেশীর হক মেরেছে, এই কারণে তার আমলগুলো তাদেরকে বিলীন করে দেওয়া হবে। আমলগুলো যখন তাদেরকে দিয়ে দেওয়া হবে, তার আমলগুলো সমস্ত আমল শেষ হয়ে যাবে। আমল করার পরে যেন সে জান্নাতে যেতে পারবে না। তো নবীজি বলেছেন, এর মতন বড় ভিখারি আর কেউ নাই। শেষ করে দিন।
আমাদের মাদ্রা আজকে এতিমখানার জালসা। মা বোনেরা, আপনারা এখনো দানগুলো পাঠিয়ে দেন স্টেজে কারোর হাত দিয়ে, আর আপনারাও কিছু কিছু দেন। যার শেষ ভালো তার সবই ভালো। দেন, কেউ খালি হাতে যাবেন না। যার কাছে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা।